সবথেকে মোটা কার্পেট আর এতটা মুলাম ভাই, এই কার্পেটের গ্যারান্টি থাকবে বারো বছর।
হুম।
যদি আপনার কালার রং ফেটে যাওয়া যদি কিছু হয় ডাইরেক্ট আমাদের দোকানে নিয়ে আসবেন, আবার নতুন আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো অনেকে জিজ্ঞেস করবে এগুলো কোন দেশের ভাই, এগুলো মেড ইন ইন্দোনেশিয়ান আর হচ্ছে তুর্কির, ঠিক আছে। আমাদের দেশি কোনো কার্পেট পূর্ণ হয় না, নর্মালি ওয়াশ করবেন। আপনি কার্পেট এখন যে কালার দেখতেছেন বারো বছরের ঠিক এই কালারে দেখবেন, অনেক সুন্দর কালার।
হ্যাঁ।
এগুলো আপনি যত ধুলাবালি হোক ময়লা হোক আপনি বুঝেই যাবে না। দেখেন মোটা কেমন, অনেক অনেক মোটা। আমাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি কোনটা থেকে কোনটা নেবেন, আপনি প্রত্যেকটাই মানে কোনোটা পালানো যাবে না, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে আমরা দেখাচ্ছি দেখেন চুয়ান্ন স্কোয়ার ফিট, এটা মেড ইন ইন্দোনেশিয়ান, একটু মোটামুটি, কিন্তু এই কার্পেট আপনি যতই শীত পড়ুক না কেন, আপনি যদি কার্পেটের নিচে যদি বরফ দিয়ে রাখেন তারপর আপনি ঠান্ডা পাবে না।
হ্যাঁ। হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আবারও চলে আসলাম ঢাকা নিউ মার্কেটের বলাকা ম্যাট হাউস। এইখানটায় নানা ধরনের পণ্যগুলো পাবেন এবং এক্সক্লুসিভ পণ্যগুলো পাবেন। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার চমৎকার কার্পেট এর আগে দেখিয়েছিলেন, আজকে আমরা কি আরো নতুন কিছু দেখব?
আজকে ভাই অনেক অনেক নতুন নতুন ডিজাইন আছে, আর আমাদের আজকে বিভিন্ন সাইজ দেখানো হবে ইনশাল্লাহ। যারা হ্যাঁ যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই ভাই বলবো আমাদের ভিডিওটা আগে শেয়ার করে রাখবেন, কারণ কি আপনি কাজে ব্যস্ততা থাকবেন, কাজের সময় আপনার ভিডিওটা আপনার কাছে গেল বা নাও দেখতে পারেন, অবসর সময় আপনি দেখবেন পরবর্তীতে দেখে শুনে আপনার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের পুরো ভিডিও দেখবেন, দেখে শুনে যেটা ভালো লাগে এটাই নিতে পারবেন।
বিভিন্ন সাইজ। হ্যাঁ। হুম।
বিভিন্ন সাইজ বিভিন্ন প্রাইজের সব কিছু দেওয়া হবে, কিভাবে নেবেন কিভাবে কি করতে হবে না করতে সব বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সব জানতে পারবেন। তার আগে একটু আপনার এই বলাকা ম্যাট হাউসের অ্যাড্রেসটাকে দর্শকদের বলে দেন।
হ্যাঁ অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new market Balaka mat house তিনশো তিরাশি নাম্বার দোকান। আর আপনারা কিভাবে আসবেন যদি সরাসরি আইসে নিতে চান, এটা হচ্ছে main new market Balaka mat house তিনশো তিরাশি নাম্বার, নিউ মার্কেট দুই নম্বর গেটে আইসা কল দিলে হবে, অথবা স্ক্রিনে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ যে কোনো জায়গার থেকে আপনারা নিতে পারবেন।
তিনশো। হুম। হ্যাঁ হ্যাঁ, এই পণ্যগুলো নিতে পারবেন,
হ্যাঁ ইনশাল্লাহ চৌষট্টি জেলাতে নিতে পারবেন হোম ডেলিভারি।
মানে আপনারা এসেও নিতে পারবেন, না এসেও নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ। এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট কার্পেট।
চমৎকার চমৎকার। এখানে তিন বাই পাঁচ।
হ্যাঁ সবথেকে মোটা কার্পেট আর এতটা মুলাম ভাই, এই কার্পেটের গ্যারান্টি থাকবে বারো বছর, বারো বছর গ্যারান্টি থাকবে।
হুম। বারো বছরের গ্যারান্টি থাকবে।
যদি আপনার কালার রং ফেটে যাওয়া যদি কিছু হয় ডাইরেক্ট আমাদের দোকানে নিয়ে আসবেন, আবার নতুন আরেকটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম। বাহ চমৎকার।
আর আজকে আমরা এমন একটা প্রাইস দেবো ইনশাল্লাহ, অন্য অন্য দিনের থেকে যদি ইনশাল্লাহ আপনারা যদি দাম কম না পাচ্ছেন, আপনারা যদি মনে করেন বাংলাদেশের সব দোকান যাচাই করবেন, যদি অন্য অন্য জায়গা থেকে যদি দাম কম না পাচ্ছেন ইনশাল্লাহ আপনারা পণ্য নেবেন না।
হুম। বাহ চমৎ
আমি একশো পার্সেন্ট সেলস দিয়ে বলবো, আজকে আমরা যে প্রাইসে দিব কেউ দিতে পারবে না বাংলাদেশে।
হুম। বাহ চমৎকার।
আমাদের সেল বেশি করব, সীমিত লাভ করব, এটা ইনশাল্লাহ।
হুম, এইটাই চমৎকার।
যে এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট। আমাদের কাছে অনেক অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি এক এক করে কয়টা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, শুধু জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম,
এই কার্পেটের রেগুলার প্রাইস আমাদের, এগুলো অনেকে জিজ্ঞেস করবে এগুলো কোন দেশের ভাই, এগুলো মেড ইন ইন্দোনেশিয়ান আর হচ্ছে তুর্কির, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের দেশি কোনো কার্পেট পূর্ণ হয় না, তৈরি হয় না এগুলা, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আজকে যারা নেবেন আমাদের এই ভিডিও দেখে ইনশাল্লাহ একবারে অফার প্রাইসে দিব, যেন সবাই যেন কিনতে পারে ভাই, আপনারাও যেন কিনতে পারেন, আমিও যেন সেল করতে পারি।
হুম, হুম,
মাত্র অফার প্রাইসে তিন হাজার দুইশো টাকা, চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দেওয়া হবে।
জি, তিন হাজার।
যে খরচটা যাবে কুরিয়ার, ওই খরচটা আমি নিজেরা বহন করব।
বাহ, চমৎকার, একদম ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি,
যে একবারে ডেলিভারি ফ্রি থাকবে মাত্র বত্রিশশো টাকা, তিন ফিট বাই পাঁচ ফিট।
বত্রিশ।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের যে সাইজ ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ,
আমি খুব দ্রুত কয়টা ডিজাইন দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা।
হুম, এই যে দেখ,
ডিজাইনের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নাই। এগুলা তিন ফিট বাই পাঁচ ফিট আছে, চার ফিট বাই ছয় ফিট আছে, পাঁচ ফিট বাই সাত ফিট আছে, ছয় ফিট বাই নয় ফিট আছে। কালার কয়টা, কোনটা তুই আপনি কোনটা নেবেন, প্রত্যেকটা সুন্দর।
হ্যাঁ, অনেক, এই যে দেখেন
মাত্র তিন ফিট বাই পাঁচ ফিট, দাম পড়বে বত্রিশশো টাকা। দেখেন কালার, দেখেন কতটা সুন্দর কালার, মাত্র বত্রিশশো।
অনেক অনেক চমৎকার কালার।
আর এগুলা সবথেকে মোটা কার্পেট, এতটা সফট মানে বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি ওয়াশ করবেন আপনি কার্পেট এখন যে কালার দেখতেছেন বারো বছরে ঠিক এই কালারে দেখবেন, আপনার রুচি চেঞ্জ হবে।
এই কালারই থাকবে।
যে কার্পেট আর আমি বারবার ইউজ করতে পারবো না, কিন্তু কার্পেট কিচ্ছু হবে না।
হ্যাঁ, সেই চমৎকার কার্পেট।
মাত্র পড়বে বত্রিশশো টাকা। দেখেন মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
এই যে, বাহ,
কালারের কোনো শেষ নেই, অনেক অনেক কালার আছে। আপনাদের যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়া আমাদেরকে পাঠান।
হুম,
অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে।
এই যে দেখ, এই যে
দেখেন এখন আমরা কয়টা কালার দেখাই, চার ফিট বাই ছয় ফিট। দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার, মানে এতটা সফট কি বলবো বলার বাইরে।
এই যে চার বাই ছয়, হ্যাঁ,
আপনাদের কোনটাতে কোনটা নেবেন আপনারা নিজেরও মানে হ্যাঁ, এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট।
এটা হচ্ছে চার বাই ছয়, তাই তো?
এটার প্রাইস পড়বে মাত্র, আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে একদম সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
আজকে যারা নেবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে এই কার্পেটটা নিতে পারবেন।
পাঁচ হাজার দুইশো, মানে বাউন্নশো টাকায় চার ছয়, এই তো?
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো। যে চার ছয় ডেলিভারি খরচটা অবশ্যই আমরা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জও ফ্রি, একদম ডেলিভারি।
এই যে দেখেন ভাই কালার দেখছেন কতটা সুন্দর কালার।
যে দেখেন, উবা, নতুন নতুন ডিজাইন দেখেন, চ
অনেক আজকে যেগুলো ডিজাইন দেখাবো আগে আমি কখনো দেখাই না, সবগুলো নতুন ডিজাইন।
হ্যাঁ,
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম, এই যে দেখেন, বা লাভার ডিজাইন দেখছেন?
দেখেন কতটা সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার। এগুলো আপনি যত ধুলাবালি হোক ময়লা হোক আপনি বুঝেই যাবে না।
হ্যাঁ,
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশ।
এটা কাশ্মীরি ডিজাইন একটা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে। দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন খুবই সুন্দর, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
এই যে, ও নাইস একটা ডিজাইন, চমৎকার। পাঁচ হাজার,
আপনারা এখন যদি না কিনেন, আমি বলবো পরবর্তীতে এই দাম পাবেন কিনা আমি শিওর না।
মানে এ দাম ইয়ে শীত আসলে দাম বেড়ে যায়।
দাম যে পারে না এরা বাংলাদেশে সবাই জানে।
হ্যাঁ, শীত আসলে দাম বেড়ে যায়।
হ্যাঁ অবশ্যই, যেহেতু আপনাদের কার্পেট লাগবে আমার হিসাবে কি আপনারা নিয়ে নেন, লাগবে যেহেতু নিয়ে নেন, কারণ হ্যাঁ প্রত্যেকটা সুন্দর, আপনি কোনটা দিয়ে কোনটা নেবেন শুধু আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন যে ভাই আমার এই সাইজের কার্পেট লাগবে, আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রত্যেকটা ছবি দিয়ে দেবো, আপনাদের যেটা যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
চমৎকার ডিজাইনগুলো, যার যেটা পছন্দ। হ্যাঁ, ও নাইস ভাই, ভাই চমৎকার, চমৎকার, চমৎকার ডিজাইন। হ্যাঁ, চমৎকার, চমৎকার।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। ভাই আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, আমরা যদি ওভাবে যদি সব সাইজ এমনকি সব ডিজাইন দেখাতে চাই সারাদিনও শেষ করতে পারবো না।
পাঁচ হাজার। হ্যাঁ, দেখে, হ্যাঁ, অনেক সব এই অনেক
হ্যাঁ এখন আমরা পাঁচ ফিট বাই সাত ফিটের কয়টা ডিজাইন দেখাবো।
পাঁচ বাই সাত দেখি আমরা এবার একটু।
হ্যাঁ এই চার ফিট বাই ছয় ফিট দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে।
ডেলিভারিটা ফ্রি।
এখন আমরা দেখাবো পাঁচ ফিট বাই সাত ফিট। এই যে দেখেন কতটা সুন্দর, দেখেন।
পাঁচ বাই সাত। এই যে দেখেন, বাহ,
হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, দেখেন মোটা কেমন, অনেক অনেক মোটা।
এই যে,
আমাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম,
শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, এই যে দেখ, হ্যাঁ,
এই যে ভাই পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আমাদের রেগুলার প্রাইস, ইনশাল্লাহ আমরা বিক্রি করছি, এখনো করি।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখন আমরা যেত বিক্রি করি ওগুলো বলে লাভ নেই।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে যেন আমরা সেল বেশি করব, সীমিত লাভ করব।
হুম,
সেল বেশি হয়ে গেলে লাভ অটোমেটিক বেড়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, না,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আজকে আমাদের কাছ থেকে যারা নেবেন একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দেবো, মাত্র হোলসেল প্রাইজে একেবারে, মানে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন যে এত কম দামে দিচ্ছি।
হুম, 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 হুম,
আপনারা দরকার হইলে সারা বাংলাদেশ যাচাই করবেন যে এই প্রাইজে যদি কোথাও পান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, মানে পাঁচ সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের এক।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা হলে পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ হ্যাঁ আমি গ্যারান্টি দিয়ে বলবো, যদি আপনাকে যদি ছয় হাজার পাঁচশো টাকা যদি কার্পেট দিতে পারে, আমি আর কি বলবো, আপনি ডাইরেক্ট নিয়ে আসবেন, পুরা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হুম, এই যে দেখ, চমৎকার চমৎকার ডিজাইনগুলো,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিট। আমাদের কাছে অনেক অনেক ডিজাইন কালার আছে, একটু ধৈর্য সহকার আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ,
এরপরে যদি আপনারা আমাদের কাছ থেকে বড় সাইজ নিতে চান তাও আছে।
এর চেয়ে বড় সাইজও আছে। হ্যাঁ,
হ্যাঁ ছয় ফিট বাই নয় ফিট ইনশাল্লাহ আমরা আরো কয়টা দেখাবো।
হ্যাঁ,
এরপরে আমরা আট ফিট বাই এগারো ফিট আছে, ওটা আমাদের খোলা সম্ভব না, কারণ এই যে এখানে আছে।
আট বাই এগারো, এই যে আট বাই এগারো,
হ্যাঁ আপনারা যদি নিতে চান আমি প্রাইসটা বলে দিব। এই যে এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ এখন আমরা পাঁচ হাজার আর দুই একটা দেখাবো, এরপরে ছয় নয় আমরা কয়টা দেখাবো, কারণ ভিডিওটা বেশি বড় করা ঠিক হবে না, কারণ কি আমরা শর্ট ভিডিও।
হুম, এই যে,
এই যে দেখেন কতটা সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে চমৎকার।
দেখছেন কালার, দেখছেন এই যে আর একটা বিস্কিট কালার।
হুম, হুম, ও,
মানে আপনি কোনটা থেকে কোনটা নেবেন, আপনি প্রত্যেকটাই মানে কোনোটা পালানো যাবে না, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই যে,
মাত্র দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হুম, হুম,
তো এখন আমরা ছয় ফিট বাই নয় ফিটের কিছু দেখাচ্ছি।
হুম, এগুলো হচ্ছে আমরা কত সাইজ দেখলাম?
ছয় ফিট,
এটা পাঁচ সাত দেখলাম, পাঁচ সাত।
হ্যাঁ এটা দেখাইছি পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে।
প্রাইস পড়তেছে কত ভাই এটা? ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস। ডেলিভারি একদম ডেলিভারি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ একেবারে ফ্রি থাকবে। এই যে আমরা ছয় ফিট বাই নয় ফিটের সিঙ্গেল কিছু কার্পেট, একটু মোটামুটি অনেকে আছে যে একটু বড় সাইজে নিতে চাই, একটু কম প্রাইজের ভিতরে, এই যে আমরা দেখাচ্ছি, দেখেন চুয়ান্ন স্কোয়ার ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট, এটা মেড ইন ইন্দোনেশিয়ান, একটু মোটামুটি পাতলা হবে, অতটা মোটা না, কিন্তু এই কার্পেট আপনি যতই শীত পড়ুক না কেন, আপনি যদি কার্পেটের নিচে যদি বরফ দিয়ে রাখেন তারপর আপনি ঠান্ডা পাবে না, ঠিক আছে, যতই ঠান্ডা হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন স্কোয়ার। হুম, হ্যাঁ, হুম, বাহ,
এটাও আপনি বারো বছর গ্যারান্টি থাকবে, কালার রং গ্যারান্টি বারো বছর থাকবে। যদি কিছু হয় ডাইরেক্ট নিয়ে আসবেন। এটা আমাদের রেগুলার প্রাইস দশ হাজার বারো হাজার টাকা বিক্রি করে আসছি আমরা, ওগুলো বলে লাভ নাই। আজকে যারা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হুম, সাত হাজার পাঁচশো,
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই নয় ফিট, এই যে ছয় ফিট বাই নয় ফিট, চুয়ান্ন স্কোয়ার ফিট।
ছয় নয় সাইজে, ছয় ফিট বাই নয় ফিট, চুয়ান্ন।
এই যে দেখেন কালার দেখছেন, মাথা নষ্ট ডিজাইন এবং কি কালার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একেবারে ফ্রি থাকবে।
এই যে দেখেন, এই একদম একবারে হোম ডেলিভারি ফ্রি।
তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন একটু ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের নিতে সুবিধা হবে, আপনারা সবকিছু জানতে পারবেন, সবকিছু জানতে পারবেন, তাহলে আপনাদের নিতে সুবিধা।
হ্যাঁ, আপ
অবশ্যই বেশিরভাগ আমাদের প্রবাসী ভাইদের জন্য বলতেছি, কারণ তার ফ্যামিলির জন্য তারা চাচ্ছে যেন ভালো কার্পেট দেওয়ার জন্য, তো তারা ওখান থেকে কোথা থেকে নিবে বা ওরকম ভালো লোক পাইতে হইব।
হুম, হ্যাঁ, হুম হুম,
তো আপনারা, আমি বলবো যে আপনারা যাচাই করবেন, আপনাদের যার যেখানে ভালো লাগে ইনশাআল্লাহ ওখান থেকে নেবেন।
বাহ,
মাত্র সাত হাজার পাঁচশো। এখন আমরা কিছু মোটা কার্পেট দেখাচ্ছি, ছয় নয়, হ্যাঁ মোটা কয়টা দেখাচ্ছি, চার পাঁচটা দেখাবো, কারণ এর চেয়ে বেশি দেখানো যাবে না।
মোটা দেখে দেখি আমরা একটু।
ডিজাইন আছে আমাদের, হ্যাঁ অনেক অনেক আছে, কারণ অনেক বড় সাইজ তো।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম অবশ্যই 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 অবশ্যই
আর ভিডিওর উপরে কিন্তু বলাকা ম্যাট হাউসের নাম্বারগুলো আছে, সেই নাম্বারে আপনাকে নক করতে হবে, তাহলে আপনি পারচেস করতে পারবেন।
অবশ্যই। এই যে ভাই, ভাই বড় মাল তো ওয়েটও বেশি, দেখা তো খুব কষ্ট হয়ে যায়।
এই যে অনেক চমৎকার,
দেখছেন কালারটা, দেখছেন কতটা সুন্দর।
হ্যাঁ খুব,
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস পনেরো ষোলো হাজার টাকা, অনেকে বিক্রি করতে আছে, ঠিক আছে।
হ্যাঁ
আজকে আমাদের কাছ থেকে ভিডিওটা যারা দেখে নেবেন একবারে ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে, অফার প্রাইস যান দিয়ে দিলাম দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অফার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো আমি সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে বলবো, যদি কেউ দশ হাজার পাঁচশো টাকা এই তুর্কির মোটা কার্পেট দিতে পারে, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, বা অনেক।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
এটা সাইজটা চুয়ান্ন স্কোয়ার ফিট, ছয় বাই নয়, ছয় বাই নয়, চুয়ান্ন স্কোয়ার ফিট।
চুয়ান্ন স্কোয়ার ফিট, ছয় ফিট, হ্যাঁ ছয় বাই নয়। এই যে দেখছেন, হ্যাঁ আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
দেখেন, এই যে দেখেন একটা কার্পেট, এ নাইস একটা ডিজাইন, চমৎকার।
মাত্র ডেলিভারি খরচ ফ্রি দিয়ে দশ হাজার পাঁচশো টাকা। মোটাটা দেখছেন ভাই, এই যে মোটাটা দেখাই আমি, অনেকে জিজ্ঞাসা করবে যে কেমন মোটা, আর খুবই সফট।
হ্যাঁ, অনেক মোটা। হ্যাঁ, এই যে মোটা। হ্যাঁ
হ্যাঁ বারো বছর কালার রং গ্যারান্টি গ্যারান্টি থাকবে, কিচ্ছু হবে না। আপনার রুচি চেঞ্জ হবে যে ভাই এই একই ডিজাইন আমি আর কত ইউজ করবো, ভালো লাগে না, কিন্তু কার্পেট কিছু করতে পারবেন না।
হ্যাঁ, সে
আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে, তখন এটা চেঞ্জ করবেন, এছাড়া আপনি কার্পেট নষ্ট করতে পারবেন না।
সে ছয় বাই নয় বিশাল সাইজের।
এই যে দেখেন ভাই খুবই সুন্দর, এটাও নিতে পারবেন মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখ, এই
তো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত নিতে পারবেন ইনশাল্লাহ। তো হ্যাঁ নিতে পারবেন।
যার যেটা পছন্দ আপনারা সেটা স্ক্রিনশট নিন।
তো ইনশাল্লাহ আমাদের বেশ কটা সাইজ এবং ডিজাইন দেখাইছি, শুধু আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেওয়া বাস।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ
এবং এই যারা নিউ মার্কেটে আসবেন তারা অবশ্যই একবার একটু এই একদম মসজিদের কাছে সেই তাদের এই শপটা, এখানে এসে আপনি কিন্তু দেখেও নিতে পারবেন, বুঝেও নিতে পারবেন, ধরেও দেখে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ
তাদের কাছে আরও নানা ধরনের পণ্যগুলো আছে, সেগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।